জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশ্বিন মাস শেষ হয়ে কার্তিক মাস শুরু হয়ে গেছে। হিন্দু শাস্ত্র মতে বছরে বারোটি মাসের মধ্যে এই কার্তিক মাস ভগবান শ্রীবিষ্ণুর অন্যতম প্রিয় মাস। এই মাসে ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ পূজা আরাধনা ও প্রার্থনা করা হয়। তাই এই কার্তিক মাসে কোন দিনগুলিতে আপনারা তুলসী গাছের নিচে জল দেবেন না ও প্রদীপ দেবেন না, অবশ্যই জেনে নেবেন আজকের এই ভিডিওতে। শাস্ত্র অনুসারে এই কার্তিক মাসে ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এই কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। এই মাসে ব্রত পালন করলে বিশেষ শুভ ফল লাভ করা যায়। ভক্তরা এই মাসে বিশেষ নিয়মবিধি পালন করেন, যেমন ভগবান শ্রীবিষ্ণুর সেবা ব্রতে থাকা, তুলসী গাছের নিচে প্রদীপ দান করা এবং আমিষ আহার এড়িয়ে চলা। যেহেতু এই কার্তিক মাস ভগবান শ্রীবিষ্ণুর অন্যতম প্রিয় মাস, তাই এই মাসে ভগবান শ্রীবিষ্ণুর পূজা আরাধনা করলে, সেবা করলে সহস্র গুণ বেশি ফল লাভ করা যায়। এই মাসটিকে দামোদর মাস বলা হয়, কারণ এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণ তার দামোদরের লীলা প্রদর্শন করেছিলেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই মাসে সূর্য তুলা রাশিতে অবস্থান করে। এর ফলে দিন ছোট ও রাত্রি বড় হয়। তাই এই সময় আত্মার উন্নতি, জীবনকে আলোকিত করার জন্য উৎসবে মেতে ওঠা উচিত। শাস্ত্র অনুসারে এই পূর্ণ কার্তিক মাসকে ভগবত পুরাণ, স্কন্দ পুরাণ, হরিভক্তি বিলাস এবং পবিত্র কার্তিক মাসের অনেক তথ্যের কথা উল্লেখ রয়েছে এই গ্রন্থগুলিতে। পদ্মপুরাণে বলা রয়েছে, এই পবিত্র কার্তিক মাসে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে কেউ যদি একটি প্রদীপ দান করতে পারে, তাহলে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায় এবং তাকে পুনরায় পুনর্জন্ম নিতে হয় না। স্কন্দ পুরাণে বলা হয়েছে, এই পবিত্র ও পূর্ণ কার্তিক মাসে যারা প্রদীপ দান করেন প্রদীপ দান করেন না, তারা ব্রাহ্মণঘাতী, গোঘাতী, স্বর্ণ অপহারিণী, সদা মিথ্যাবাদী। এই দামোদর মাসেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মাতৃস্নেহের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
POURANIK কাহিনী অনুসারে এই পবিত্র কার্তিক মাসে কলিপ্রিয়া তার স্বামীকে বধ করেছিলেন এবং তিনি তার পাপের প্রায়শ্চিত্তর জন্য এই মাসে দীপদান করেছিলেন এবং তিনি অনায়াসে বিষ্ণু লোক প্রাপ্ত করেছিলেন। এই পবিত্র কার্তিক মাসে যে সকল ভক্তরা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণর পূজা করেন, ভগবান শ্রীবিষ্ণুর পূজা করেন, উপাসনা করেন, তারা অবশ্যই ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারেন। বন্ধুরা, যেহেতু এই কার্তিক মাস ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে এই দিনগুলিতে ভুল করেও তুলসী গাছে জল দিয়ে ফেলবেন না। তা না হলে ভগবান শ্রীবিষ্ণু রুষ্ট হতে পারেন আপনাদের ওপর। বন্ধুরা, কার্তিক মাসে যদি এই দিনগুলিতে তুলসী গাছে জল দিয়ে ফেলেন, তাহলে পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর অমঙ্গল ও দারিদ্রতা। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই কার্তিক মাস বৈষ্ণবদের জন্য সব থেকে শুভ মাস। এই মাসটি চতুর্মাসের শেষ মাস। এই কার্তিক মাসকে সব থেকে গুরুত্বপূর্ণ মাস হিসাবে গণ্য করা হয়েছে। এই মাসটি একজন ব্যক্তিকে সত্য, ধর্ম, কর্ম এবং মোক্ষ প্রদান করে। বন্ধুরা, এই কার্তিক মাসে যদি প্রত্যেক দিন তুলসী পূজা করতে পারেন তো অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। পাপ থেকে মুক্তি পাওয়া যায়। একজন ব্যক্তিকে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রদান করেন ভগবান শ্রীবিষ্ণু। তাই বন্ধুরা, ভুল করেও কার্তিক মাসে এই দিনগুলিতে তুলসী গাছে জল দেবেন না, তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন না। কার্তিক মাসে দুইটি একাদশী পড়ে, একটি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী, অপরটি হলো শুক্লাপক্ষের একাদশী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো রমা একাদশী। তাই ভুল করেও কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না, তুলসী তলায় প্রদীপ জ্বালবেন না। বন্ধুরা, অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এই পবিত্র দিনে তুলসী গাছ কখনো স্পর্শ করা উচিত নয়।
দ্বিতীয় দিনটি হলো কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী, প্রবোধনী বা উত্থান একাদশী, যেই দিন ভগবান শ্রীবিষ্ণু তার যোগনিদ্রা থেকে অর্থাৎ তার নিদ্রা ভঙ্গ করেন, অর্থাৎ চতুর্মাসের ব্রতের সমাপ্ত হয়। অর্থাৎ বন্ধুরা, এই শুভ দিনটিতে আপনারা ভুল করেও তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করবেন না, তুলসী পাতা তুলবেন না, এমনকি তুলসী গাছ স্পর্শ করবেন না। এছাড়াও বন্ধুরা, কার্তিক মাসের অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ভুল করেও তুলসী গাছে জল দেবেন না, তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। বন্ধুরা, বিশেষ করে মনে রাখবেন, সকালের দিকে আপনারা তুলসী পাতা তুলে নেবেন, সন্ধ্যাবেলায় বা সন্ধ্যার পরে কখনো তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। এছাড়া বন্ধুরা, কার্তিক মাসের প্রত্যেকটি রবিবারে তুলসী গাছে কখনোই জল দেবেন না, জল দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা জানতে পারলেন কার্তিক মাসের কোন দিনগুলিতে তুলসী গাছে জল দেওয়া ও তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালানো উচিত নয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।